বড়বাঙ্গাসীর মাটি।
আকবর ভাই এগিয়ে চলেন, আকবর ভাইয়ের ভয় নাই।
করছি। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমাদের প্রত্যেকের কপালে দুঃখ আছে। সুতরাং আমাদের নিজেদের স্বার্থে, আমার ইউনিয়নের স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সমস্ত কাজে আমরা ঐক্যবদ্ধভাবে কর্ম, আমাদের ভুল বোঝাবুঝি যাবে না। কোনো রকমের যদি অনৈক্যর সৃষ্টি হয়, ভুল বোঝাবুঝি হয়, মেহরবানি করে আমাকে ফোন দেবেন, আমি ফোনের মধ্যে চেষ্টা করব। যদি না হয় সশরীরে হয় উড়ে আসবো, নয় গাড়ি নিয়ে আসবো, এসে সংশোধন করার চেষ্টা করবো। আমি বিশ্বাস করি যে আমি অতীতে দুইবার আপনাদের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছি। কি দায়িত্ব পালন করেছি সেটা আপনারাই ভালো জানেন। যদি ভালো করে থাকি সেটাও আপনারা সাক্ষী, আর খারাপ করে থাকলে সেটাও আপনারা জানেন। তবে আমার জ্ঞাতসারে আল্লাহকে সাক্ষী রেখে আমি কাজ করছি যে আল্লাহ, তুমি আমাকে ছোটবেলা থেকে তুমি আমাকে সততার সাথে সব কাজ করার তৌফিক দিছো, এই কাজটাও আমাকে সততার সাথে করার জন্য। আমি দুইবার এমপি ছিলাম, কেউ কি বলতে পারবেন যে কারো কাছ থেকে আমি 100 টাকার কোনো একটা নিছি? এইটাই তো আপনাদের দরকার, আপনার প্রতিনিধিত্ব এইটাই হতে হবে, আর কিছু দরকার নাই। সে কাজ কতখানি করলো সেটা বড় কথা না, যে আমাদের একজন এমপি হচ্ছে, সে একজন সৎ ব্যক্তি এবং আমাদের কারো কাছ থেকে কোনো পয়সা, আমি যদি পয়সা নেই তাহলে পরে কি হবে? আপনাদের যে রাস্তা অর্ধেকখানি হবে, অর্ধেকখানি টাকা আবার পাবে, তাই হবে না?
জি।
সুতরাং দোয়া করেন, আল্লাহ যতদিন হায়াত দিয়েছে ততদিন যেন আমি আমার যে অতীত সততা, ন্যায় নিষ্ঠা, দলের প্রতি, দেশের প্রতি, জনগণের প্রতি যে আমার একটা কর্তব্যবোধ, সেটা যেন আল্লাহ যতদিন হায়াত দিয়েছে সেটা পালন করে যেতে পারে।
ইনশাল্লাহ।
আমার মেইন, আমার জীবনের সবচেয়ে বড় এই কার্যকরী এই হলো, এইমস হলো, আমি পৃথিবীর সব দেশ দেখেছি। এই সব দেশগুলো এত বড় হয়েছে কিসের জন্য?
দেখবেন না শিক্ষা, শিক্ষা ছাড়া কেউ ওখানে কি আমেরিকা বড় হতে পারছে? সব দেশে দেখবেন শিক্ষার জন্য তারা বিভিন্ন একটা মোবাইল আবিষ্কার করছে, শিক্ষার জন্যই তো আবিষ্কার করছে, নাকি এমনি বিনা খাবার কাজ করে আবিষ্কার করছে? তাহলে শিক্ষা, সেজন্য আমি শিক্ষার উপর জোর দিয়েছি এবং চেষ্টাও করছি এবং অনেকগুলি প্রতিষ্ঠান করেছি এবং উল্লাপাড়াতে আমি বাণিজ্যিক নগরের পরিবর্তে শিক্ষা নগরী করেছি, সেটা পরিচিতি লাভ করেছি। দোয়া করেন আল্লাহ যদি আবারও আমাকে তৌফিক দান করেন। ইনশাআল্লাহ উল্লাপাড়ার জনগণের চাহিদা কি আছে, সেই চাহিদা আমার জানা আছে। তারপরও আপনাদের সকলের সাথে আলোচনা করে আগামী দিনের এই উল্লাপাড়াবাসীকে সারা আমাদের জেলার মধ্যে অন্তত নাম্বার ওয়ানে আমরা নিতে চাই। অলরেডি আপনারা জানলে খুশি হবেন যে আমাদের নয়টা উপজেলা, কোনো উপজেলা কিন্তু শিক্ষা নগরী হিসেবে পরিচিত না। একমাত্র উল্লাপাড়াই গেল শিক্ষা নগরী হিসেবে পরিচিত। এটাও তো আমাদের একটা বড় অর্জন, তাই না? সুতরাং আমরা আশা করি আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমরা উল্লাপাড়া উন্নয়নে সাথে সাথে আমাদের 14টা ইউনিয়ন যে চাহিদা আছে, আমি খুব খুশি হইতাম এই 14টা ইউনিয়নে যদি সব থেকে একটা করে নাম করা মানসম্পন্ন স্কুলের একটা করে কলেজ হয়, তারপরে আর কিছু দরকার হবে? দোয়া করেন আল্লাহ যেন আমার ইচ্ছা পূরণ করার।
বড়পাঙ্গাসীর মাটি, বড়পাঙ্গাসীর মাটি।
আকবর ভাই এগিয়ে চলেন, আকবর ভাইয়ের ভয় নাই।
আমরা সকলে।